শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠনের সভাপতি প্রবাসী মোহাম্মদ জয়নাল আবেদিনের ঈদ শুভেচ্ছা। শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন এটি একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি 1/5/2018 ইংরেজি স্থাপিত হয়। সংগঠনটির 6 বছর পার হলেও এখনও শ্রীয়াং সমাজসেবা সংগঠনটি সকল প্রবাসী মিলে একতাবদ্ধ হয়ে সুনামের সহিতে কাজ করে যাচ্ছেন। শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠনটি মসজিদ, মাদ্রাসা, বিয়ে, গরিব, অসহায়, হতদরিদ্র পরিবারের মাঝে আর্থিক সহযোগিতা করে আসছেন। শ্রীয়াং সমাজসেবা সংগঠনের সকল সদস্যরা সংগঠনের পক্ষ থেকে দেশ বিদেশের সবাইকে জানায় পবিত্র ঈদের শুভেচ্ছা। শ্রীয়াং সমাজসেবা সংগঠনের যারা রয়েছেন, ইতালি প্রবাসী মোহাম্মদ আবুল হাশেম, উদ্যোগদাতা, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ শেখ জব্বার, প্রতিষ্ঠাতা সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ কবির হোসেন, প্রতিষ্ঠাতা সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ আনোয়ার হোসেন মিয়াজি, প্রতিষ্ঠাতা সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ ফয়েজ হাসান, প্রতিষ্ঠাতা সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন ও শ্রী রিপন কুমার রাজ, সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন ও অর্থ সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ আসলাম মিয়া, উপদেষ্টা কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ মিজানুর রহমান, উপদেষ্টা কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ বাচ্চু মিয়া, উপদেষ্টা কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ আলমগীর হোসেন মিয়াজি, উপদেষ্টা সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ জয়নাল আবিদিন, সভাপতি, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ মনিরুজ্জামান জমাদ্দার, সহসভাপতি, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ আহসানুল্লাহ মজুমদার, সহ সাধারণ সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ মাসুদ আহমেদ সোহাগ, সাংগঠনিক সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ সফিউল্লাহ ইঞ্জিনিয়ার, সহ সাংগঠনিক সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। কারি হাফেজ মোহাম্মদ আরিফুর রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ সালেহ আহমেদ মিলন, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন।
মোহাম্মদ শাহজাহান মজুমদার, ক্রীড়া সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ ফিয়ার আহমেদ মিলন, আইন ও তথ্য সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ জুয়েল মজুমদার, প্রচার ও প্রকাশনা, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ দেলোয়ার হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ আবুল খায়ের, নির্বাহী কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ কবির হোসেন, নির্বাহী কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। মোহাম্মদ ফারুক হোসেন, নির্বাহী কমিটির সদস্য, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠন। শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠনের সভাপতি জয়নাল আবেদিন মুঠোফোনে বলেন, শ্রীয়াং প্রবাসী সমাজসেবা সংগঠনটি এটি একটি অরাজনৈতিক সংগঠন। 1/5/2018 ইংরেজি স্থাপিত হয়। সংগঠনটির 6 বছর পার হলেও এখনও শ্রীয়াং সমাজসেবা সংগঠনটি সকল প্রবাসী মিলে একতাবদ্ধ হয়ে সুনামের সহিতে আমরা কাজ করে যাচ্ছি। প্রবাসীরা যতদিন বেঁচে থাকবে ততদিন সমাজের হতদরিদ্র পরিবারের মাঝে আর্থিক সহযোগিতা করে যাব এবং মসজিদ, মক্তব, অসহায় পরিবারের বিয়ে, সমাজের ভালো কাজে পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের প্রবাসী ভাইদেরকে ভালো রাখে ও সুস্থ রাখে, দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা প্রবাসীরাও আপনাদের সকলের জন্য দোয়া করি এবং আপনাদের সবার জন্য রইল পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। M A Jalil, Laksam tvNEWS।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।